BANKURA র বিষ্ণুপুর জঙ্গলের রাস্তায় প্রাপ্তবয়স্ক মৃত পুরুষ চিতাবাঘের দেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। জঙ্গল জুড়ে চিতাবাঘের পায়ের ছাপ, রাতভর তল্লাশি অভিযান বন দপ্তরের। BANKURA র বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের উপসল বেটের পচারডহরা এলাকায় বাঁকাদহ জয়রামবাটি রাস্তার ওপরে একটু মৃত চিতাবাঘ উদ্ধার করল বন দপ্তর। কোনোদিন বিষ্ণুপুরের জঙ্গলে কখনো বাঘ দেখা যায়নি, তবে কিভাবে এই চিতাবাঘ এলো তা নিয়ে আতঙ্কিত এলাকার বাসিন্দারাও। জানা গিয়েছে, আনুমানিক রাত্রি 1:30 নাগাদ বন দপ্তরের কাছে খবর আসে রাস্তার মাঝে একটি চিতাবাঘ পড়ে রয়েছে। তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন বন দপ্তরের কর্মীরা এবং মৃত চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিভাগে। ময়না তদন্তের পাঠানো হবে মৃত্যুর সঠিক কারণ জানার জন্য বলে জানা গিয়েছে। বিষ্ণুপুর পাঞ্চেত ডিভিশনের 15 জনের এলিফ্যান্ট স্কোয়াডের সদস্যরা এবং বন দপ্তরের কর্মীরা তারপরেই যৌথভাবে জঙ্গল জুড়ে তল্লাশি চালায়। রাতভর তল্লাশি অভিযান চলে জঙ্গলে। আর কোনো চিতাবাঘ রয়েছে কিনা তা নিয়ে তল্লাশি চলছে বন বিভাগের। তল্লাশি করতে গিয়ে বিভিন্ন জায়গায় চিতাবাঘের পায়ের ছাপ মিলেছে এমনটাই জানা গিয়েছে। অনুমান করা হচ্ছে এই পুরুষ চিতাবাঘটির সঙ্গীও জঙ্গলে থাকতে পারে। তাই বনাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকার মানুষকে সতর্ক থাকার কথা জানিয়েছে বন দপ্তর। বিষ্ণুপুরের জঙ্গলের রাস্তার ধার থেকে প্রাপ্তবয়স্ক মৃত পুরুষ চিতাবাঘের উদ্ধারের ঘটনাকে ঘিরে আলোড়ন গোটা জেলায়।
ওটা হুড়ালের পাঁচ, হুড়াল, বড় হুড়াল, বড় হুড়ালের গোল ওই যে
আমাদের মন অনেক তফাৎ।
না না, মনের কথা বলছি না আমি।
এইটা দেখুন, এইটা।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু তাহলে এই এতটা এসে কেন রাস্তার দিকে?
শুনছি রাত্রে নাকি শুনছি আমাদের জঙ্গলে বাঘ শুনেছি, চিতাবাঘ। তো একটা নাকি লরি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দিয়ে মারা গেছে, আর একটা নাকি জঙ্গলের ভিতরে আছে, হয়তো আছেই, কারণ আমাদের এখানে জঙ্গলে এই প্রথম বাঘ আসছে। মানে না, কখনো শুনিনি বা দেখিও নি, হয়তো আছে, অনেক ভয় আছে।
আমরা বন দপ্তর থেকে খবর পেলাম একটা চিতা বাঘ ওই রাস্তায় মোড়ে পড়েছিল। এরপর দিয়ে খবর পেয়ে ওই আমাদের বর্ডারটা জয়পুর আর আমাদের বিষ্ণুপুর যে বর্ডারটা শিবের ডাঙ্গা, না দেখিনি, ওই ছবিটা দেখলাম আর কি, ছবিটা দেখলাম আর কি।
মানে কিসের?
ওই চিতাবাঘের। আমরা দেখিনি, শুনিও নি। এসব হলে তো আমাদের ছেলে মেয়ে সব তো বনের পাতা টাতা তুলে ছাগল গরু চড়ায়, তো আতঙ্ক তো হবেই বন্ধারে বাড়ি।
হ্যাঁ।
আমি একটা সত্যি বলি, এ একটা আমার যেটা মনে হয় মেল ফিমেল আছে, তার ছবি আমি একটা আমাকে দেখা একটা যেটা হচ্ছে, তারপর জানি নাকি।
একদম না না ঠিক, মানে আমার যেটা কনফিউজ হচ্ছে, সুভাষপল্লী যদি পায়ের ছাপ হয়
মাচানতলা ভিড়ে।